সবাই বলবি 1916, 1916, 1916 লখনৌ অধিবেশন। সভাপতি কে ছিল? অম্বিকাচরণ মজুমদার। গুরুত্বপূর্ণ কেন? হ্যাঁ, কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে কি হয়? লখনৌ চুক্তি। তারপরে বল 1917 সাল সভাপতি কে ছিল? অ্যানি বেসান্ত। কেন গুরুত্বপূর্ণ? প্রথম মহিলা সভাপতি হলো অ্যানি বেসান্ত। 1918 সভাপতিকে হাসান ইমাম। গুরুত্বপূর্ণ কেন? মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে বিবাদ শুরু হয়। 1920 কলকাতায় একটা অধিবেশন হয় 1920 সালে। সভাপতি কে ছিল? লালা লাজপত রায়। আর আরেকটা অধিবেশন হয় 1920 সালে, কোথায় হয়? নাগপুরে হয়। সভাপতি কে ছিল? কে ছিল? ভাইচারিয়া। গুরুত্বপূর্ণ কেন? অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় 1920 সালের নাগপুর অধিবেশনে। তারপরে বল 1924 সাল সভাপতি কে ছিল? গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতি হয় 1924 সালের বেলগাঁও অধিবেশনে। 1925 সাল কানপুর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? হ্যাঁ, সভাপতি হয় সরোজিনী নাইডু, প্রথম ভারতীয়। আচ্ছা, কংগ্রেসের প্রথম সভাপতি কে? উমেশচন্দ্র ব্যানার্জি। প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তৈয়বজি। প্রথম ইংরেজ সভাপতি জর্জ ইউল। কোন ইংরেজ দুইবার হয়? উইলিয়াম বেডারবর্ন বা ওয়েডারবর্ন। তারপরে কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? অ্যানি বেসান্ত। প্রথম ভারতীয় মহিলা কে ছিল? সরোজিনী নাইডু। যখন দেশ স্বাধীন হয় তখন কে ছিল? JB Kripalani. Very good.